News Only twenty-four, News Only twenty-four.
দাবা খেলার প্রসার ও উন্নতিকল্পে মিত্র চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের তেইশটি জেলাকে পঞ্চাশটা করে দাবার বোর্ড ও গুটি এবং দশটা করে দাবার ঘড়ি দেওয়া হবে। মিত্র চ্যারিটেবল ট্রাস্টের এই মহতী কর্মকাণ্ডে সহযোগিতায় রয়েছে সারা বাংলা দাবা সংস্থা। পয়লা এপ্রিল সোমবার Kolkata প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে চেজ আউটরিচ ইনিশিয়েটিভ নামাঙ্কিত এই কর্মকাণ্ড শুরু হলো। গ্রাউন্ড মাস্টার ও অর্জুন পুরস্কারপ্রাপ্ত দাবাড়ু দিব্যেন্দু বড়ুয়া, এশিয়াডে সোনাজয়ী তাস খেলোয়াড় প্রণব বর্ধন, সারা বাংলা দাবা সংস্থা সহ সভাপতি রাজেন্দ্র সিং, দাবাড়ু দেবাশিস বড়ুয়া সহ একাধিক বিশিষ্ট ব্যক্তির উপস্থিতিতে এদিন Kolkata, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও হুগলি জেলার দাবা সংস্থার কর্মকর্তাদের হাতে এই ক্রীড়া সামগ্রী তুলে দেওয়া হয়।
আমি সবসময় বিলিভ করি, বিশ্বাস করি যে যদি ওভারঅল বাংলায় যদি দাবার পরিবর্তন আনতে হয়, একটা ম্যাসিভ একটা দাবার একটা ইয়ে আনতে হয়, তখন কিন্তু জেলাগুলোকে আরও বেশি করে আমাদের জেলাগুলোর কাছে পৌঁছতে হবে, বিশেষ করে প্রান্তিক জেলাগুলো। Kolkata এবং Kolkata র আশপাশে যে জেলাগুলো আছে তাদের কাছে অনেক সুযোগ সুবিধা থাকে, তাদের কাছে অনেক স্পন্সার থাকে, ইনফ্রাস্ট্রাকচার থাকে, কিন্তু প্রান্তিক জেলাগুলোর কাছে কিন্তু তাদের কাছে অনেক সমস্যা। আমি নিজে আমি প্রেসিডেন্ট হওয়ার পর লাস্ট দু বছরে সমস্ত জেলাতে আমি ঘুরেছি এবং দেখেছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং ওসব জায়গায় কিন্তু প্লেয়ার প্রচুর আছে, অর্গানাইজেশন অর্গানাইজার আছে, কিন্তু তাদের মেন যেটা সমস্যা সেটা হচ্ছে যে তাদের কাছে ইকুইপমেন্টস থাকে না, তাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার থাকে না, জায়গা থাকে না, তাদের কাছে টুর্নামেন্ট করার জন্য তাদের কাছে ফাইন্যান্সিয়াল সেই সাপোর্ট পায় না, মানে স্পন্সর পায় না। সুতরাং আজকে এটা আমাদের একটা উদ্যোগ, ওনার এই মিত্রা চ্যারিটেবল ট্রাস্ট উদ্যোগে এবং সারা বাংলা দাবা সংস্থার সহযোগিতায় আমরা প্রত্যেক জেলাকে আমরা পঞ্চাশটা করে সেট দিচ্ছি এবং দশটা করে ঘুরিয়ে দিচ্ছি, যাতে যে কোনো সময় ওনারা টুর্নামেন্ট করতে যাতে কোনো অসুবিধা না হয়। আজকে যদি আলিপুরদুয়ারে যদি কোনো টুর্নামেন্ট হয়, তাহলে আলিপুরদুয়ার আশেপাশে যে জেলাটা জেলাগুলো আছে, যেমন কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে ওরা কিন্তু আরও ঘড়ি পেয়ে যাবে, ওরা আরও বোর্ড পেয়ে যাবে। অর্থাৎ আড়াইশোখানা বোর্ড কিন্তু আপনার ওই চত্বরেই থাকছে, সুতরাং পাঁচজন প্লেয়ার পর্যন্ত খেলাতে পারে। এটা হচ্ছে আমাদের প্রথম পদক্ষেপ, যাতে প্রত্যেকটা জেলা তাদের যখন যেরকম টুর্নামেন্ট করতে ইচ্ছা হবে, বা অনেক সময় তাদের হয়তো ছোটোখাটো স্পন্সর পেলো, হয়তো পঞ্চাশ হাজার টাকা স্পন্সর পেলো, তারা কিন্তু টুর্নামেন্ট করতে পারে না যে এই বোর্ডগুটি Kolkata থেকে নিয়ে যেতে হবে, এটা একটা বিশাল ব্যয় সাপেক্ষ এবং খুব কষ্টসাধ্য। সুতরাং আজকে যদি টুর্নামেন্ট করে যে কোনো সময় দুশো চারশো পাঁচশো জন প্লেয়ার যাতে খেলতে পারে সেই ব্যবস্থাটা করে দেওয়া হবে। এর পরবর্তীকালে আমাদের ইচ্ছা আছে যে আরও কীভাবে আমাদের ইনফ্রাস্ট্রাকচার কীভাবে আরও ডেভেলপ করতে পারি, কীভাবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট করতে পারি। যেমন আমরা সারা বাংলা দাবা সংস্থার পক্ষ থেকে আমি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আমরা প্রত্যেক জেলাকে দশ হাজার টাকা করে সাপোর্ট দিচ্ছি, যাতে তারা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপগুলো করতে পারে। কারণ ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ করার মতো সামর্থ্য অনেক জেলাতে নেই। প্রতিভা কিন্তু মফস্বলেই আছে এবং অনেক আছে আমাদের। যদি যেমন আজকে ওই এই ডেভেলপমেন্টের জন্য জলপাইগুড়ি এবং দার্জিলিং থেকে অনেক প্লেয়ার কিন্তু উঠে আসছে এবং দার্জিলিংয়ের একজন প্লেয়ার সে স্টেট চ্যাম্পিয়ন, দুটো তিনটে এজ গ্রুপের চ্যাম্পিয়ন হয়েছে, শামুক ধারোয়া। সুতরাং আমরা যত টুর্নামেন্ট বাড়বে, যত মানে কি বলে কোচিং এবং ধারাবাহিক কোচিং হবে, তত কিন্তু প্লেয়াররা তারা উঠে আসতে পারবে।
কোন কোন জেলার হাতে তুলে দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
কোন কোন জেলার হাতে তুলে দেওয়া হচ্ছে?
এখন আমরা আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে পাঁচটা জেলার হাতে তুলে দিচ্ছি। তারা আমাদের কাছ থেকে এসে কালেক্ট করে নেবে, যেমন হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং Kolkata. এবং আমি চার তারিখ থেকে সাত তারিখ নিজে যাচ্ছি নর্থ বেঙ্গলে, এটা আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিং গিয়ে আমরা চার দিন পুরো হেক্টিক শিডিউল আমরা থাকবো। চার এই চার দিনে পাঁচখানা জেলা হাতে তুলে দেবো। পরবর্তী পর্যায়ে এভাবে ধাপে ধাপে আমরা এপ্রিল মে মাসের মধ্যেই আমরা সমস্ত জায়গায় এইগুলো ডিস্ট্রিবিউট।
চেস নিয়ে ইনিশিয়েটিভ, এটা কিন্তু আমার যে ট্রাস্ট did আছে সেখান থেকে কিন্তু স্পেসিফিক্যালি আছে যে আমি এটা করতে পারি, এবং সেখানে একটা জায়গায় এরকমও আছে স্পোর্টসম্যানশিপ বিল্ড করা, টুর্নামেন্ট করার জন্য আমি করতে পারি। It could be any tournament, it could be chess, it could be any other game, it could be any any game. তো আমি ভাবলাম যে যখন এটা আছে, ওয়াই এটা কেন করবো না? এটা তো অনেকটা দূর জিনিসটাকে সেখানে সেই চারা ছড়ানোর মতন, চারা ছড়ানোর কিছু কিছু হবে, কিছু কিছু হবে না, কিছু কিছু বিরাট হবেই। তো তেইশটা জেলা এবং প্রত্যেকটা জেলায় পঞ্চাশটা করে বোর্ড, মানে এগারোশো পঞ্চাশটা বোর্ড, এক একটা জেলায় দশটা করে ক্লক, এবং ক্লকগুলো যা দিব্যেন্দুবাবু বললেন যে এক একটা হাবে ক্লকগুলো থাকবে, ওখান থেকে ইনভেন্টরি কন্ট্রোলটা হবে, ক্লকের নাম্বারিং, যাতায়াত, ক্লক ঠিক কন্ডিশনে আছে কিনা, তার মেনটেন্যান্স, এগুলো সব ঠিকঠাক ওনারা মেনটেন করবে। আমার আমার কেপাবিলিটি সেটা নেই। আমি বড়জোর যেটা করবো সেটা হচ্ছে আমি মনিটর করবো এন্ড ইউজটা কীরকম হচ্ছে, যাবো পরিসংখ্যানগুলো। গতকাল একত্রিশে মার্চ রাতের একটা পরিসংখ্যান নিয়েছি, আবার কোয়ার্টারলি, হাফ ইয়ারলি, অ্যানুয়াল একটা পরিসংখ্যান নেব, দেখবো আমার এই যেটা আপনি বলছেন কেন করলেন দাবা কেন।
মানে দাবা কেন, মানে আপনাদের যেহেতু দাবা খেলা।
দেখুন দাবা দাবা আমার ভীষণ কাছের কাছে, দাবা আমাকে জীবনে অনেক কিছু শিখিয়েছে, পরিষ্কার বলে দিচ্ছি। দাবার যে মহান মহান ব্যক্তিত্বরা আছে, কি বলবো, দিব্যেন্দু তো মস্ত বিশাল লোক, এই যে ইমানুয়েল লাস্কার বলুন, এদের জীবন আমি পড়েছি, এদের যে কী লেভেলের একজন মানুষ কোনো কল্পনা করা যায় না। ইমানুয়েল লাস্কারের একটা বিখ্যাত কথা আছে, আমি কণ্ঠস্থ করেছিলাম আজ থেকে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর আগে। Lies and hypocrisy do not survive for long on the chessboard, but the creative combination lays bare the presumption of a lie in the culmination of a checkmate. জীবনের জায়গায় কোনো মিথ্যা কথা ধাপ্পাবাজি করে চলে না, একটা পয়েন্টে গিয়ে ধরা পড়ে যাবেই। এবং দাবার বোর্ড হচ্ছে এমন, দাবার বোর্ড না, জীবনেও তাই, খেলার মাঠেও তাই, পড়াশোনার জগতে সব জায়গায়, পরিবারের সম্পর্কে lies and hypocrisy do not survive for long. Lasker সাহেব বলেছেন অন the chess board. আমি বলছি এটা জীবনের বোর্ড যদি কিছু থাকে, জীবনের চৌষট্টি স্কোয়ার।
প্রাথমিকভাবে তো আপনি বোর্ডের জব দিচ্ছেন, এরপরে আর মানে।
দেখুন, আমি এখন কিছু বলতে পারছি না। দেখুন, আমার তো personal individual effort and I want all of you to participate in this as volunteers. আপনারা নিজেরাও ঢুকে পড়ুন, খালি মিত্র চ্যারিটেবল ট্রাস্ট কেন করবে? আপনারা দশটা বোর্ড নিয়ে ঢুকে পড়ুন এই এই সংস্থার মধ্যে দিয়ে। You will see what change it will bring. ছোট ছোট স্পার্ক দিতে হবে, দেখুন আলো জ্বলবে চারদিকে।